ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব, এই বার্তাকে সামনে রেখে অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে তিরিশতম uttar dinajpur জেলা বইমেলার উদ্বোধন করলেন পশ্চিমবাংলার গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। সোমবার কালিয়াগঞ্জ শহরে পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ময়দানে বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে বিভাগীয় মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য মোহাম্মদ গোলাম রব্বানী, ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং গৌতম পাল, মহকুমা শাসক কিংশুক মাইতি, ইসলামপুর ও ডালখোলা এবং কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়ালা, স্বদেশ বস এবং রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ও বিডিও প্রশান্ত রায় সহ বিশিষ্টজনেরা। বইমেলা উদ্বোধন অনুষ্ঠানের শুরুতেই সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর স্মরণে নীরবতা পালন এবং ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। শিক্ষার প্রসার ও জ্ঞান অর্জনে বইমেলার গুরুত্ব নিয়ে দুই মন্ত্রী সহ মঞ্চে উপস্থিত বিশিষ্টরা মূল্যবান বক্তব্য রাখেন। জেলা বইমেলা চলবে আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রয়াণের কারণে দেশজুড়ে রাষ্ট্রীয় শোক থাকা পয়লা জানুয়ারি পর্যন্ত কোনো সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান হবে না। দোসরা জানুয়ারি থেকে যথাযথভাবেই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বইমেলা প্রাঙ্গণে। প্রথম দিন থেকে বইপ্রেমী মানুষেরা ভিড় জমান বইমেলা প্রাঙ্গণে। এদিন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী আর কি কি বলেছেন শুনুন।
তিরিশতম বইমেলা, কালিয়াগঞ্জে পঞ্চমতম বইমেলায় বাংলাদেশের প্রকাশনার খুব অভাব, কি বলবেন?
আমার আমার মতে বলে এটা যোগাযোগের অভাব। প্রকৃতপক্ষে বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। ভারতবর্ষের মানে যানবাহন থেকে নিয়ে ছোট ছোট অন্যান্য বিষয়বস্তু রেগুলার যাচ্ছে। ভারত ভারতের মানুষ আর্থিক সচ্ছল হচ্ছেন, একইভাবে বাংলাদেশের মানুষরাও পয়সার মুখ দেখছেন। জনগণের সাথে জনগণের লড়াই নেই। এটা কিভাবে তৈরি হচ্ছে আমি বলতে পারবো না। আমার মতামত হলো যে এই জটিলতার অবসান হওয়া উচিত, এক। দ্বিতীয় হচ্ছে দু হাজার দুশো কিলোমিটার বাংলাদেশের সাথে ভারতের পশ্চিমবাংলার বর্ডার, হোয়ারাজ আসাম, ত্রিপুরা, মেঘালয়, বাকি রেস্ট দু হাজার। তো সব থেকে বর্ডার আমাদের সাথে। অতএব বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো হলে পশ্চিমবাংলার সম্পর্ক আরো ভালো হবে। আর এই জটিলতা কিভাবে এসেছে, কেন এসেছে, ওই নিয়ে আমার বক্তব্য নেই। কিন্তু একটা বক্তব্য আমি বলতেই পারবো, বর্ডার এলাকায় বিভিন্ন কর্মসূচি যদি যায়, সেখানে বর্ডার রোড আছে, পাকা ঢালাই রোড। এরপরে জায়গায় জায়গায় ক্যাম্প আছে।
তারপরে মোবাইল গাড়ি আছে ফোর্স, এরপরে ওই ওয়াচ টাওয়ার আছে, তারপরে দুশো কদম পর পর বড় বড় আর্ম নিয়ে সিকিউর বিএসএফ দাঁড়িয়ে আছেন। কোন ফাঁক ফোকর দিয়ে ঢুকছে আমার তো মাথায় আসছে না। এবং কোনোদিন বিএসএফ এর কর্মকর্তাদের কাছে গিয়ে কৈফিয়ত চাওয়া হয়েছে এই ঘটনাগুলো ঘটছে, এই নিয়ে কেন বসান? এবং ভারত সরকার যেমন সরকারি পর্যায়ে বসছেন, উচিত হচ্ছে জনগণের সাথে জনগণের আদান প্রদান, তাহলে মিটতে সহজ হবে। পাকিস্তানের মতন এই জট লাগিয়ে লাভ নেই, ওদের মেজাজ আলাদা, একই বাংলা ভাষাভাষী মানুষ, ওরাও মাছ ভাত খান, ওরাও লুঙ্গি পাঞ্জাবি পরেন, ধুতিও পরেন, আমরাও সেইভাবে মাছ ভাত খাই, লুঙ্গি ধুতি পরি।
ঠিক
আমরা চাই সম্পর্ক সহজ হোক, ভালো হোক।
স্যার, আহ, কালিয়া
বাইশ সালে মুখ্যমন্ত্রী ক্যাবিনেটে সাতশো আটত্রিশটি নিয়োগ দিয়েছিলেন, ছাড়পত্র দিয়েছিলেন যে আপনারা নিয়োগ দিন। সেই প্রক্রিয়া শুরু হতে সময় লেগেছিল সুপ্রিম কোর্টের একটি বিশেষ আপনার গাইডলাইনের কারণে, যে একশো মার্কের পরীক্ষা হতে হবে। এই পরীক্ষা টরীক্ষা নিয়ে তিনশো বাহান্ন জন প্রার্থী পরীক্ষা দিয়ে তারা অলরেডি জয়েন করেছে। আমি গতকাল আসানসোলে ছিলাম, চোদ্দ জন ছেলে মেয়ে আমাকে ঘিরে ধরেছে, আমার তোমরা কে রে বাবা? হ্যাঁ, তারা বলছে আমরা পাশ করে লাইব্রেরিয়ান হয়েছি সাহেব, শুধু আপনার সঙ্গে ছবি তুলবো আর আমরা পয়সা খরচ করেছো? বলে এক পয়সা খরচ করতে হয়নি। তিনশো বাহান্ন জন চাকরি পেয়েছে, যোগ দিয়েছে, আর দেড়শো এখন প্রসেসের মধ্যে আছে, আর দুশো প্রার্থী পাওয়া যায়নি এক্সেমটেড ক্যাটাগরি, সেটা লেবার ডিপার্টমেন্টকে পাঠালে পেয়ে যাবে। সাতানব্বই সালে আত্মপ্রকাশ করেছে এই দপ্তর, এত সাতাশি সালে এত মানে কর্মসংস্থান মমতা ব্যানার্জি বা আমাদের দপ্তর ছাড়া এর আগে কেউ দিতে পারেনি। এই জেলায় আটকে আছে, জেলা শাসক আছেন, ডিএলও আছেন, এদের বলবো এলএলআর আছেন, বসে মেটান, না মেটালে আমাদের বলবেন, আমরা গেটগুলো খুলে দেবো, এখানকার ছেলে মেয়েদের মুখে হাসি ফুটবে।
আর কারো
এই জেলায় হয়নি, আমরা অলরেডি তিনশো আশি তিনশো আশি কি কম বেশি সংখ্যা মনে নেই, মডেল লাইব্রেরি করছি, যেখানে পানীয় জলের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, বসার ব্যবস্থা, স্বাচ্ছন্দ্য অবস্থা, তাছাড়া টাইলস দিয়ে সুন্দর ব্যবস্থা হয়েছে।
আচ্ছা,
আমরা অর্থের ভিত্তিতে পছন্দ করে করে এই মডেল লাইব্রেরির প্রয়াস চালিয়ে যাব।
এটা কি সমগ্র জেলায় জেলায় হচ্ছে?
অল স্টেটে হয়েছে তিনশো আশি, কম বেশি সংখ্যা মনে নেই।
আচ্ছা,
আপনার জেলায় লাইব্রেরি যদি সেরকম নজর করা থাকে তো আমরাই অ্যাকসেপ্ট করি।
ঠিক।
তবে রাজ্যের প্রতিটি জেলায় যেভাবে বইমেলার উদ্বোধনে স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া গেছে, তাতে পুস্তক প্রেমী যে বাড়ছে তা একরকম স্পষ্ট। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.